অথ গুরু ধ্যান। তরুণ আদিত্যবৎ দিব্যজ্যোতির্ধারী, তেজবিশ্বরূপী যিনি সদাহিতকারী, মহিমা যাহার হয় অনন্ত সাগর, ভালে শুভ্র শশিকলা মহাতেজস্কর, মহাসূক্ষ্ম ভাস্করাঙ্গ মহাদীপ্তিশালী, গগনসদৃশ যিনি শুভ্রবনমালী, শ্বেতপদ্মে উপবিষ্ট শ্বেতাম্বরধর, দ্বিভুজদি নয়ন করুণা সাগর, আজ্ঞাচক্র পরিজিনী করেন অবস্থান, যাহারে জানিতে লাগে আত্মতত্ত্ব জ্ঞান, বিন্দুনাদ মধ্যবর্তী সুখের কারণ, চতুর্বর্গময় দেহ করেছেন ধারণ, মস্তকস্থ বিকশিত বসাপদ্মাসনে, বাহ্যেন্দ্রিয়ের অগোচর যিনি সর্বক্ষণে, অন্তরে প্রত্যক্ষ যিনি সদাই চপল, বনমালা বিভূষিত পরম নির্মল, রত্ন অলঙ্কার ভূষা সর্বজ্ঞ ঈশ্বর, নিঃশব্দে তাহার ধ্যান কর নিরন্তর। শিরস্থিত সহস্রদল সুশভ্র কমলে, প্রভাতে করিবে ধ্যান মনেতে সকলে, দুই নেত্র দুই ভুজ বরাভয় করে, শান্তমূর্তি কর ধ্যান শ্রীগুরুরে স্বরে, মস্তকেতে সহস্রদল পদ্মকর্ণিকায়, তেজস্বালী অন্তরাত্মার অধিষ্ঠান হয়, তদুপরি নাদবিন্দু দুই চক্র আছে, জ্যোতির্ময় সিংহাসন মধ্যেতে বিরাজে, বীরাসনে সমাসীন সেই সিংহাসনে, রজত ধবল গুরু বিশুদ্ধ বসনে, নিত্য সত্য শুদ্ধ পুণ্য গন্ধময়, রত্ন অলঙ্কারে তনু বিভূষিত রয়, শ্বেতবাস পরিধানে করে বরা ভয়, গলদেশে ফুলমালা সদা সভা পায়, বামুরু দেশে শক্তি বিরাজিত তার, নয়নে করুণা বাড়ি ঝরে অনিবার, প্রিয়া তার বাম কর করেছেন ধারণ, পদ্মস্থ প্রিয়া তার আরক্ত বরণ, রত্ন অলঙ্কারে প্রিয়া ভূষিত সতত, এরূপ গুরুর চিন্তা কর অবিরত। সর্বজ্ঞানময় গুরু সর্বানন্দময়, শরীরে যে গুরু ব্রহ্ম প্রভাত সময়। বামেরু প্রদেশে শক্তি লোহিত বরণ, সেই শক্তির করেন সদা সন্তোষ সাধন। সেই শ্রীগুরুর ধ্যান কর নিরন্তর, গুরুর কৃপাতে হবে ভবসিন্ধু পার। শিরস্থিত সহস্রদল সুশুভ্র কমলে, অধিষ্ঠিত গুরুদেব অমল ধবলে। পূর্ণ শশধর সম সদা দীপ্তিময়, গৃহস্থ বিশিষ্ট গুরু করে বরাভয়। সুগন্ধ কুসুমমালা দুলিছে গলায়, প্রফুল্ল বদন সদা নিজ মহিমায়। হংসগামী তার তনু সর্বদেবময়, হেনরূপে গুরুর ধ্যান করিও সদায়।
ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।